নির্বাচন তো নির্বাচন যদি ফ্রি ফেয়ার না হয় তাহলে আমি গণতন্ত্রের কথা কীভাবে বলি এই নির্বাচনের মাধ্যমেই তো আমরা জনগণের অংশগ্রহণটা নিশ্চিত করি সো নির্বাচনটা ফ্রি ফেয়ার করার জন্য তত্ত্বাবধায়ক সরকার ক্রিটিক্যাল আমার মতে তত্ত্বাবধায়ক সরকারটা ব্যবস্থাটা ডেমোক্রেসির সাথে মানে গণতন্ত্রের সাথে ইন্টেগ্রিলি লিঙ্কড আমাদের দেশের প্রেক্ষাপটে এবং শুধু আমি যে কথা বলছি একাডেমিক কথা বলছি তা না আমাদের লিভড এক্সপিরিয়েন্স আপনি গত তিনটা নির্বাচন দেখেছেন আপনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুটা নির্বাচন দেখেছেন এই দুটো কম্পেয়ার করলেই কিন্তু বোঝা যায় কোনটা কাজ করছি গণতন্ত্রের জন্য কোনটা কাজ করছে না সো আমার তো মনে হয় হান্ড্রেড পার্সেন্ট যুক্তিগত কারণ আছে পঞ্চদশ সংশোধনী এই প্রভিশন গুলো বাতিল করার পেছনে ওকে আমি জনাব তাজুল ইসলামের কাছে ফ্রি রাসনা আপনাকে ধন্যবাদ আমি একটু তাজুল জনাব তাজুল ইসলামের কাছে ফ্রি আমি এই প্রশ্নটাই এই পঞ্চদশ সংশোধনী বাতিল কোর্টের রায় এবং সেটা আসলে নির্বাহী বিভাগের চাওয়ার সাথে বিচার বিভাগের চাওয়ার এত মিল বারবার ঘটে কেন এইটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই এবং পাশাপাশি এই প্রশ্নটাও করতে চাই যদি এখন পঞ্চদশ পঞ্চদশ সংশোধনী মানে সোজা কথা সরকার যদি ফিরে আসে মানে ত্রয়োদশ সংশোধনী যদি বল হয় আপনি আবার আগের সিস্টেমই চান কিনা সর্বশেষ অপসমপ্রত প্রধান বিচারপতি কেউ কেউ এই আর্গুমেন্ট দিয়েছিলেন যে এই পথটা পাওয়ার জন্য আসলে নানাভাবে এটাকে ব্যবহারও করা হচ্ছে আপনার কাছে কি মনে হয় জনাব তাজুল ইসলাম আমরা দেখেছি যে বিএনপির আমলে রাতারাতি বিচারকদের বয়স বাড়ানো হয়েছিল সংবিধান সংশোধন করে যাতে একজন পার্টিকুলার ব্যক্তি সর্বশেষ অপর্ত প্রধান বিচারপতি হন জনাব তাজুল ইসলাম যে যে আপনাকে ধন্যবাদ প্রথমত কথা হচ্ছে যে আপনি নির্বাচিত এবং অনির্বাচিত সরকারের যে কথাটা বলেছেন এই ধারণার সাথে আমার কিন্তু ভিন্ন একটা মত আছে যে বর্তমানে ডক্টর ইউনিসের নেতৃত্বে আমাদের দেশে যে সরকারটা আছে বাংলাদেশের আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের সকল মানুষের সমর্থন তাদের পেছনে আছে কিন্তু তারা কোনো ইলেকশনের মাধ্যমে আসেনি আমাদের সংবিধানে বলা হয়েছে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায় হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন সুতরাং ডক্টর ইউনিসের সরকার বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি মানুষের সমর্থন নিয়ে আছে

এই যে বিপ্লব যে বিপ্লব 26 আগস্ট হয়েছে বাংলাদেশের সিংহবাগ মানুষ চেয়েছে যে হাসিনার মতো একটা নিকৃষ্ট ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে চলে যাক সে নির্বাচনের নামে তামাশা করেছে এটা জনগণের ইচ্ছা প্রকাশের মাধ্যম ছিল নির্বাচন সেই নির্বাচন ব্যবস্থাটাকে আপনি ধ্বংস করে দিয়েছেন তখন আপনার ইচ্ছা এবং অভিমত প্রকাশের ব্যবস্থাটা কি সেটা ছাত্ররা দেখিয়েছে 26 আগস্ট ঢাকার রাস্তায় দেখিয়েছে জনগণ তাদের ইচ্ছা বহিঃপ্রকাশ কিভাবে ঘটন এবং যার প্রেক্ষিতে বাংলাদেশের সকল মানুষের সমর্থনে এখন ডক্টর ইউনূসের সরকার আছেন সুতরাং ইচ্ছা বা অভিমত প্রকাশ করার জন্য নির্বাচন যেটা দ্বিতীয় কথা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যখন এই সংবিধান ইন্ট্রোডিউস করা হয়েছিল উনিশশো নব্বই সালে আপনাদের আমাদের সবারই মনে আছে সকল দলের সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে কিন্তু সেটা হয়েছিল কিন্তু সেটা কিন্তু নির্বাচন ছিল না জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের সুতরাং তিন মাসের জন্যই সালে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসে নাই একটা অস্থায়ী রাষ্ট্র তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসছে কিন্তু ছিয়ানব্বই সালে জনগণের অভিপ্রায় ছিয়ানব্বই সালে ঠিক আছে ওই যে এই যে ধারণাটা এই যে তত্ত্বাবধায়কের ধারণাটা ইন্ট্রোডিউস হয়ে গেল সেটা কিন্তু সকল দলের সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে হয়েছে সরকারি দল এবং বিরোধী দলের তাহলে সকল মানুষের সম্মতির ভিত্তিতে যেটা হলো সেটাই তো জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের বহিপ্রকাশ সুতরাং এই বহিঃপ্রকাশের মধ্য দিয়ে যে সরকারটা আসছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা এটা অনির্বাচিত বলার কোনো সুযোগ নেই কারণ এটা জনগণের অভিপ্রায়ের সরকার হয়তো কথিত যে নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে আসছে না দিস ইজ নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে সরকারের ইচ্ছার সাথে আদালতের ইচ্ছা মিলে গেল কি করেন আপনি দেখবেন সোজাপথ সবসময় একটা হবে সে যেদিক থেকে আপনি দেখেন সোজাপথ একটাই আদালত যদি ন্যায় সঙ্গত এবং সংবিধান সম্মত বিচার যখন করেন যেটা গণমানুষের সাথে মিলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয় মানে আমাদের আপনি আবার সর্বশেষ অপর্ত প্রধান বিচারপতি মডেলে ফিরে যেতে চান মানে আমাদের কিন্তু দুই হাজার ছয় একটা খারাপ অভিজ্ঞতা আমাদের আছে কিন্তু जी जी जे करोंने जे करोंने तो कोर्ट एक बार उठ से बार बार যে আমি যেটা মনে করি আমি পূর্ণাঙ্গ জাজমেন্টটা দেখি পাইনি এখনো আমি মনে করি যে এই যে বিচারপতিদের আর সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিদেরকে নিয়ে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা গঠনের ব্যাপারটা এইখানে অবশ্যই নেসেসারি পরিবর্তন আনা উচিত কারণ তা না হলে এই পদটাকে টার্গেট করে যে সমস্ত অপকর্মগুলো হয় সেখানে বিচারপতিদের বয়স নিয়ে কথাবার্তা বা কাকে প্রধান বিচারপতি করা হবে কাকে সুপারসিট করা হবে কে আমার অনুগত হবে এই যে অশুভ এবং অস্বাস্থ্যকর একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় এই ব্যাপারটা অ্যাড্রেস করা উচিত এটা সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে যে সংবিধান সংস্কারের জন্য যারা কমিশন করেছেন আমার মনে হয় তারা যদি একটা যুক্তিসঙ্গত একটা বিষয় এখানে ইন্ট্রোডিউস করেন সেটাই জাতির আকাঙ্ক্ষার সাথে সংগতিপূর্ণ হবে ব্যবস্থাটা থাকা উচিত তবে ওই সর্বশেষ প্রধান বিচারপতি বা এই এই যে ব্যাপারটা এই ব্যাপারটা মানে আমি মনে করি এটা অবশ্যই পুরো বিবেচনার দাবি মানে তিন জোটের রূপরেখা তো একটা আমাদের সবার ইচ্ছার অভিপ্রায় আমরাও সেই মাঠে ছিলাম তাদুল ভাই আমাদের আমাদের ইচ্ছারও আসলে অভিপ্রায়ই ঘটছে এতে কোনো মানে ইচ্ছারও প্রকাশ প্রকাশ করছে করছে কিন্তু আমরা তো সর্বশেষ প্রধান বিচারপতিকেই ভাবছিলাম যে তাকে নিয়ে কোনোদিন হবে না বিতর্ক হবে না আমরা যদি এখন চেয়ারম্যানকে সর্বশেষ মানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করি তো বা আর কাউকে কি করা সম্ভব মানে যেখানে সর্বশেষ প্রধান বিচারপতিটা ফেল করেছে ফর্মুলা সেটা নিশ্চয় আমাদের ভাবতে হবে কিন্তু আমরা যে প্রশ্ন আগে করেছিলাম সেটারও যদি একটু আপনি একটু বলেন যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন

আমি অনেকে শুনতে পাচ্ছে না আমি আসবো আবার আপনার কাছে একই প্রশ্নে যে এখন এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠন করা হলো না বেরসের আসনে এটা নিয়ে আপনি কোনো কিছু বলবেন যে এটাকে আসলে কমিশন করা উচিত ছিল এই বিচারটা বা এখানে যে ঘটনাগুলি সেটা আসলে তদন্ত করা উচিত ছিল কিনা সরকারকে এটা চাপা দিতে চেষ্টা করছে কিনা বা কেউ কেউ বলছে যে আর্মি চাচ্ছে না যে এটার মধ্যে একটা কমিশন হোক আপনার টেক টেক টপ করতে চাই জি জি আমি পত্রপত্রিকায় যতটুকু দেখলাম যে বিচারাধীন আছে এই বিষয়টা এবং সেই কারণেই কমিশন গঠন করা থেকে আপাতত বিরত থেকেছে ইফ আই এম নট মিস্টেক আমি এসটুকু দেখেছি যদি বিচারাধীন থাকে তাহলে তো এই ব্যাপারে আপাতত কমিশন গঠন করা থেকে বিরত থাকাই ভালো কিন্তু বিচারাধীন যদি না থেকে থাকে আমি এই তথ্যটা এখনো নিজে ভেরিফাই করিনি সেক্ষেত্রে কমিশন গঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিচারাধীন মানে এটা একটা লেয়ারের বিচার এখানে কিছু মানে বিচারের বিরুদ্ধে আপিল পেন্ডিং আছে অনেকগুলার অনেকগুলির বিচার হচ্ছে মানে কোনো না কোনো ফর্মেটে অসংখ্য অসংখ্য বলা ঠিক হবে না মানে আমার কাছে সংখ্যাটা নাই অনেকগুলি মামলা আসলে বিচারাধীনের এর মধ্যে আছে কিন্তু এর মধ্যে এনকোয়ারি কমিটি তো কোনো গঠন করা হয়নি কোর্টের অর্ডারের মাধ্যমে মানে এই যে মামলাগুলোর কথা আপনি বললেন এই তথ্যটা আমার জন্য জানাটা একটু প্রয়োজন যে মামলাগুলোতে যদি কোর্টের মাধ্যমে কোনো ইনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে এবং ইনকোয়ারির আদেশ দেয়া হয়েছে এবং সেই প্রক্রিয়াটা চলমান তাহলে তো আমাদের আলাদা করে আর কোনো কমিশনের প্রয়োজন নাই কিন্তু সেটা যদি না হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এখানে ফ্যাক্ট ফাইন্ডিংটা তো ক্রিটিক্যাল তারপরে না মামলা দায়ের করা হবে সো ফ্যাক্ট ফাইন্ডিং এর জন্য তো একটা কমিশন গঠন করা

আমি জানি না যে সরকার পিছিয়ে এসেছেন কিনা বা পিছিয়ে আসার পেছনে কি কারণ তবে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সবার মধ্যে যেটা প্রশ্নটা ছিল যে আগের বিচারে উইস হান্টিং করা হয়েছে প্রকৃত তদন্ত রিপোর্টকে ধামাচাপা দেওয়া হয়েছে পেছনের যারা মাস্টার মাইন্ড ছিলেন তাদেরকে আড়াল করা হয়েছে এবং যারা ক্ষমতাসীনদের মধ্য থেকে ঊর্ধ্বতন ব্যক্তিরা জড়িত ছিলেন তাদেরকে বিচারের বাইরে রেখে এটা নিরীহ যে সমস্ত আপনি বলছেন যে বেসড অন ফ্যাক্টস নাকি হেয়ারসে এইটা দেখুন এগুলো হিয়ার্স এর বাইরে তো আহ প্রত্যক্ষদর্শী যারা ছিলেন যারা ভুক্তভোগী যারা বিডিআরের হত্যাকাণ্ডের সময় যারা নানান ভাবে এর সাথে দ্বারা প্রভাবিত হয়েছেন সেই সমস্ত লোকদের কাছ থেকে শুনে আমরা বলছি এবং বিশেষ করে সেনাবাহিনী তদন্ত রিপোর্ট এই সমস্ত জিনিস কিন্তু আলোর মুখ দেখেনি সুতরাং এই যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষাকারী একটা বিশাল বাহিনীর রাজধানীর দিকে সেনাবাহিনী তদন্ত রিপোর্ট সেনাবাহিনী তদন্ত রিপোর্ট পৃথিবীতে কখনো কোথাও মানে বাংলাদেশে কোথাও কোনো তদন্ত রিপোর্ট কি আলোর মুখ দেখেছে বাংলাদেশের দুজন প্রেসিডেন্ট কি ক্ষমতায় থাকা অবস্থায় সেনাবাহিনীর কিছু কর্মকর্তাদের দ্বারা নিহত হয়েছেন। আহ সেই সব ব্যাপারে চট করে কিছু তদন্ত কমিটিও হয়েছিল সেগুলি রিপোর্ট কি কখনো এসছে আলোর মুখে এটা আগে আসেনি বলে আসবে না এটা আমি বিশ্বাস করি না অতীতে বাংলাদেশ বাহান্ন বা চুয়ান্ন বছরের বাংলাদেশ এবং পাঁচই আগস্টের পরে বাংলাদেশকে আমরা ভিন্ন বাংলাদেশ মনে করি আমরা মনে করি এই জিনিস আলোর মুখে আসতে হবে কারা আমাদের সেনাবাহিনীকে এইভাবে সিস্টেম্যাটিক ওয়েতে ধ্বংস করার জন্য যে কাজ করেছে সেটার ব্যাপারে একটা কমিশন বইয়ে ফ্যাক্ট ফাইন্ডিং হওয়াটা জরুরি আগের বিচারগুলো যথার্থ প্রক্রিয়ায় হয়েছে কিনা সেটাও বের করা জরুরি এবং এই বের করার না হলে বাংলাদেশে এই যে এক এই বিপুল সংখ্যক সেনাবাহিনীর অফিসারদের স্বজনরা যারা তারা মনে করেন যে তাদের প্রতি জাস্টিস করা হয়নি তাহলে এই বেদনার কিন্তু উপশম করা সম্ভব নয় যদি এটা কমিশন করা না যায় সেই ক্ষেত্রে এই বিচারটা দেওয়া আজকে তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে অভিযোগ নিয়ে এসেছেন যে এটাকে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হিসেবে ট্রিট করা যায় কিনা একটা সেনাবাহিনীকে সিস্টেমেটিক ওয়েতে ধ্বংস করার জন্য এটা করা হয়েছে তা আমরা যদি সেটা বিচারের জন্য আমরা বিশ্লেষণ করে দেখবো যে এখানে করা যায় কিনা কিন্তু একটা রাষ্ট্রের একটা বাহিনীকে যদি একটা বড় পরিকল্পনার অংশ হিসাবে একদিক থেকে নির্মূল করার চেষ্টা করা হয় ডেফিনেটলি সেটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি আন্ডারে পড়বে কিন্তু কিন্তু এইটা খুবই ইন্টারেস্টিং না মানে আমরা যখন এটা ভাবি তখন আমরা ভাবি যে এটা দিয়ে বাংলাদেশের কেউ বা কোনো একটা মহল কোনো কিছু একটা অ্যাচিভ করতে পারে সাতান্ন জন আর্মি অফিসারকে মেরে ফেলে কোনো একটা মহলের কোনো একটা উপকার হতে পারে এইটা কি আমার রাজনৈতিক প্রতিপক্ষকে একটা বদনাম বা একটা অন্য কিছু দেওয়ার একটা প্রকল্প না মানে আমি আমি আসলে হিসাব মিলতে পারি না যাতে কার লাভ হবে ধরেন আওয়ামী লীগের কি লাভ হবে এই সাতান্ন জনকে আর্মি অফিসারকে মেরে ফেলার ক্ষেত্রে তারা যদি একটা ভূমিকা রাখতো বা মানে প্লটটা কি আসলে জনতা দল দেখুন এখানে যে শুধু আওয়ামী লীগে ইনভলভ ছিল এটাই কি এটা তো শেষ কথা নয় আমার প্রতিরক্ষা বাহিনীর উপরে যখন আঘাতটা আসছে এটা শুধুমাত্র আওয়ামী লীগের আসছে না এর সাথে পেছনে আরো কোন বড় শক্তি জড়িত আছে সেটা বের করার প্রশ্ন কিন্তু আসছে আপনি গত ষোলো বছরে আওয়ামী লীগের শাসন যদি দেখেন যে ক্রমান্বয়ে এই দেশটাকে কিভাবে একটা পর রাষ্ট্রের প্রতি নির্ভরশীল করে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন সময়ে আমাদের রাষ্ট্রের যে নির্ভরশীলতা এবং আজকে যে বাংলাদেশ জুড়ে ভারত বিরোধী মনোভাবের যে তুঙ্গে ওঠাটা এটার পেছনে আমাদের এইভাবে রাষ্ট্র সবকিছুকে ভারতমুখী করার যে প্রবণতা এটার সাথে যদি আপনি চেইন করে চিন্তা করেন তাহলে এইটা কিন্তু অ্যান্সার পাওয়া সম্ভব হতে পারে যেখানে রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত আছে যেখানে যে একটা আমার প্রবল শক্তিশালী একটা প্রতিবেশী রাষ্ট্র সেটা যদি তার তার কলোনিয়ালিজম বলেন তার আগ্রাসী নীতির কথা বলেন তারা যদি পেছন থেকে কলকাটি নেড়ে থাকে এবং যারা আমি আমি এই প্রশ্নটা নিয়ে আসলে একটু জানতাম সিরিয়াসলি আমরা কি আসলে আমাদের সার্বভৌমত্ব নিয়ে মানে চিন্তা করতে মানে আমরা চিন্তা করতেছি যে আমাদের মানে ভারত আমাদের আক্রমণ করে আমাদেরকে অধীন করে ফেলতে পারে এটা সত্যি একটা সিরিয়াস চিন্তা আমি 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 বলছি আমি বলছি আক্রমণ আক্রমণ করা নয় আপনি সব রাষ্ট্র সবসময় আক্রমণ করে দখল করতে হবে এমন নয় ইনফিলট্রেশনের মাধ্যমে গত ষোলো বছরে বাংলাদেশকে যেভাবে ভারত নির্ভর করা হয়েছিল প্রত্যেকটা সেক্টরে আপনি প্রত্যেকটা সেক্টর যদি বিশ্লেষণ করেন তাহলে তো দখল করার প্রয়োজন নেই আপনি একটা ওসি নিয়োগ করার আগে যদি ভারতীয় দূতাবাসের পরামর্শ নিতে হয় তাহলে সেই রাষ্ট্র তো দখল করার প্রয়োজন নেই এই সব বিষয়গুলো পেছন থেকে কমিশন গঠন করে এটা দেখা উচিত যে এই কাজগুলো কিভাবে হয়েছিল এই কাজগুলো আমাদের সৈনিকেরা কিভাবে আমাদের অফিসার থেকে হত্যা করলেন এই ফ্যাক্স ফাইন্ডিং তো হয়নি এটা অবশ্যই এটা এটাকে বের করা উচিত জাতির সাথে ভবিষ্যতের সাথে